আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো কিভাবে 5 বছরের বাচ্চা ফ্রক কাটিং এবং সেলাই করতে হয়। তো চলুন তাহলে দেখে নিই। তো আমি এখানে গস কাপড় নিয়েছি, আর কাপড়টা প্রথমে আমি একটা লম্বা ভাঁজ করে নিয়েছি। আর এটা কিন্তু এইভাবে ভাঁজটা করতে হবে। একটা ভাঁজ করে আমি তার উপর দিয়ে আরও একটি ভাঁজ দেবো, অর্থাৎ 4 পার্ট হবে। আর আমি 2 পার্ট, অর্থাৎ সামনের পার্ট এবং পিছনের পার্ট একসাথেই কাটিং করব। এই জন্য আমি 4টা পার্ট করে নিয়েছি আর 4টা ভাঁজও করে নিয়েছি। তো উপরে একটা দাগ দিয়ে নিয়েছি, আমি এখান থেকে আমি কাটিং করবো। আর নিচে হাফ ইঞ্চি করে একটা দাগ দিচ্ছি, এখান থেকে আমার সেলাই বাদ দেবে হাফ ইঞ্চি, তার জন্য 2টা দাগ দিয়ে নিয়েছি। তো আমি প্রথম কাটতে দিব 4.5 ইঞ্চি, যেহেতু আমি আর নিচেও কিন্তু আমি 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। যেহেতু আমি 5 বছর বাচ্চার জন্য বানাবো সেক্ষেত্রে 4.5 ইঞ্চি, আর যার জন্য বানাচ্ছি সে কিন্তু বেশি হেলদি না, একেবারে চিকন, এই জন্য আমি 4.5 ইঞ্চি নিয়েছি। আর নিচেও কিন্তু 4.5 ইঞ্চি নিয়ে আমি একটা দাগ টেনে নিয়েছি। আর গলাটা আমি দিব 2 ইঞ্চি পরিমাণ, আর নিচে দেব 3 ইঞ্চি। তো নিচে 3 ইঞ্চি যেটা দিব সেটা কিন্তু সামনের পাট, অর্থাৎ সামনের পাটে একটু বড় গলা দিব, এই জন্য 3 ইঞ্চি দিয়েছি। আর পিছনের পাটে আমি একটু উঠানো গলা দেবো আর চেইন দেবো, এই জন্য 1.5 ইঞ্চি পরিমাণ দিয়ে দাগ টেনে দিচ্ছি। তো ফ্রক সাধারণত সামনে একটু বড় গলা হয়, পিছনে একটু ছোট গলা হয়, বোতাম কিংবা চেন যা যা খুশি দিতে পারেন। আর বডির জন্য নিয়েছি এখানে 6.5 ইঞ্চি, অর্থাৎ এখানে 26 বডি হবে, এই জন্য 26কে 4 ভাগ করে এক ভাগ নিয়েছি বডির জন্য। আর এখানে ফিতাটা ভাঁজ করে আমি আরমোল রাউন্ডটা করে নিব। তো এভাবে আমি আরমোল রাউন্ডটা করে নিয়েছি। আর আমি এখন কোমরের মাপটা নিব। যেহেতু আমি ফ্রকে কিন্তু দুইটা পার্ট হয়, উপরে একটা পার্ট আর নিচে কুচির জন্য একটা পার্ট। তো আমি উপরের পার্ট কোমরের জন্য 11 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো 11 ইঞ্চি নিয়ে আমি এখানেও দুইটা দাগ দেবো। তো একটা দাগ আমার 11 ইঞ্চি নিয়েছি, সেটা কিন্তু আমার সেলাই পর্যন্ত হবে। আর হাফ ইঞ্চি আমার কুচির জন্য হাফ ইঞ্চি নিয়েছি। আর নিচে কোমরে নিয়েছি 6 ইঞ্চি পরিমাণ। তো ফ্রকের সামনের পার্ট আমার কিন্তু সামনের পার্ট অর্থাৎ পিছনের পার্ট উপরের অংশ কোমর পর্যন্ত আমার কিন্তু মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটা কাটিং করে নেবো। আর এটা কিন্তু একেবারে সহজ। আর এখন যেহেতু শীতকাল আসছে, তো শীতকালে আমি কিন্তু ফুল হাতা বানাবো, তো তার জন্য কিন্তু আমি এক্সট্রা বেশি কাপড় নিয়েছি। তো আপনারা চাইলে এরকম গস কাপড় নিয়ে বাচ্চাদেরকে কিন্তু ড্রেস বানিয়ে দিতে পারেন। শীতকালে কিন্তু বাচ্চাদের অনেক ড্রেস লাগে, তো চাইলে এরকম গস কাপড় কিনে আপনারা হাতা লম্বা বিভিন্ন ডিজাইনে বানিয়ে পরাতে পারেন। তো আমি ভিতর থেকে একটা পার্ট সরিয়ে রাখছি, আর এটা কিন্তু আমার পিছনের পার্ট আর সামনের পার্ট যেহেতু আমি বলেছিলাম আগেই বড় গলা দিব, আর তার জন্য কিন্তু মাপটাও আমি করে রেখেছি। এখন আমি মাপ বরাবর কেটে নিব।
তো দুইটা পার্ট যখন একসাথে কাটিং করবেন সেই ক্ষেত্রে ভিতর থেকে একটা পার্ট সরিয়ে রাখবেন, সেটা আপনার পিছনের পার্ট। আর সামনের পার্টে গলাটা বড়োর জন্য কাটিং করে নেবেন। আর সামনে যেহেতু বড় গলা তাল পাট দিতে হবে কিন্তু আরমোলে, এই জন্য আমি হাফ ইঞ্চি আরমাল কেটে নিয়েছি। তো কোমর পর্যন্ত আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একেবারে অ্যাকুরেট কিন্তু আমি 11 ইঞ্চি কোমর পর্যন্ত নিয়েছি। এখন আমি নিচে যে কুচিটা দিব তার জন্য আমি এক্সট্রা কাপড় নিব। তাই কাপড়টা আমি প্রথমে ঠিক লম্বায় আরেকটি ভাঁজ করে নিব। আর আমি এখানে যেহেতু বহর বেশি না, আমার কিন্তু এটা 2 হাত বহরের কাপড়, আর 2 হাত বহরের কাপড়ের জন্য আমি পাশে কাপড় কিন্তু কাটিং করব না, একেবারে পুরো কাপড়টাই দিয়ে কুচি দেবো, যাতে কুচিটা একটু বেশি বড় হয় আর দেখতেও ভালো লাগে। ফরাকের কিন্তু কুচিটা একটু বেশি ভালো লাগে। তো আমি কোমরের যে 11 ইঞ্চি নিয়েছিলাম সেই 11 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমি ঝোলটা নিয়েছি 28 ইঞ্চি, আর নিচে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। 1 ইঞ্চি নিয়েছি, নিচে যে ভাঁজটা হবে সেই ভাঁজটার জন্য 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য আমি নিয়েছি। তো 1 ইঞ্চি আপনি যদি ভাঁজটা একটু বেশি চওড়া দিতে চান সেক্ষেত্রে আপনি 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চিও নিতে পারেন। তো আমি বেশি চওড়া সেলাই দেবো না, তার জন্য আমি 1 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এখান থেকে আমি 28 ইঞ্চি মেপে আমি আরও একটি ভাঁজ করে নিয়েছি। যেহেতু 28 ইঞ্চি আমার সামনের একটা পার্ট আর পিছনে তো আরও একটা পার্ট হবে, তার জন্য কিন্তু আমি কাপড়টা আরও একটি ভাঁজ করে নিয়েছি। নিয়ে আমি সে ভাঁজ সমান করে কেটে নিচ্ছি। যেহেতু এটা দুইটা পার্ট, তো কুচির যে কাপড়টি সেটাও কিন্তু আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাটিং করব হাতার কাপড়। তো যেহেতু ফুল হাতা হাতা হবে তার জন্য কিন্তু কাপড়টি কিন্তু প্রথমে একটা ভাঁজ করে নিব, নিয়ে তার উপরে আমি আরও একটি ভাঁজ করে নিব। যেহেতু দুইটা হাতা আমি একসাথে কাটিং করব, এর জন্য আমি একসাথে ভাঁজটা করে নিব। কিন্তু একটা দাগ দিয়ে নিচ্ছি। আর আমি এখান থেকেই কিন্তু আমার অরিজিনাল যে মাপটা সেই মাপটা শুরু হবে। আর আরমোলের জন্য আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ আরমোলটা একটু বেঁকে আসবে। আর বড়দের জন্য সাধারণত 3 ইঞ্চি নেওয়া হয়, আর ছোটোদের জন্য আমি এখানে 2.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি নিলেও হবে, তো আপনার ইচ্ছা। তো 2.5 ইঞ্চি আমি নিয়েছি, তো সেলাইয়ের ভিতরে যাবে। আর এখান থেকে আমি ঝোলটা মাপ দেবো। তো এইভাবে ঝোলটা মাপ দিয়ে নিয়েছি, আর 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি, নিচেও কিন্তু সেলাই দিতে হবে তার জন্য। আর হাতার যে ঘেরটা সেই ঘেরটা আমি দিব এখানে 10 ইঞ্চি, সরি 12 ইঞ্চি দিব, তার জন্য আমি 6তে দাগ দিয়ে নিয়েছি।
আর এখানেও দুইটা দাগ দিচ্ছি, একটা কিন্তু আমার কাটিং করব আর একটা পাশটা আমি সেলাই করে যাব, এই জন্য আমি দুইটা দাগ দিয়ে নিয়েছি। এখন আমি কাটিং করে নেব। একেবারে সহজভাবেই কিন্তু আমি একটা ফ্রক কাটিং করা শিখেছি। আপনারা চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা নতুন টেলার্স কাজ শিখতে চান, অর্থাৎ নতুন যারা শিখবেন, সেক্ষেত্রে তাদেরকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে শিখতে পারবেন। তো আমি উপরে পটি কাপড়, কোমরের কাপড়টা আমি যে তালপাট কেটে